সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সকালের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে নির্বাচনে জয়ের দাবি নরেন্দ্র মোদীর। লোকসভা নির্বাচনে টানা তৃতীয়বার জয় দাবি করে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটকে জেতানোর জন্য জনগণকে ধন্যবাদ জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবারে জানাবো বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটা বেনজির নয়, একটা আজিজ নয়, এরকম অসংখ্য বেনজির ও আজিজ তৈরি করেছে আওয়ামী লীগ। চতুর্দিকে দেখবেন আওয়ামী লীগের সমর্থপুষ্ট এক একটা রাক্ষস হয়ে উঠেছে, মাফিয়া চক্র তৈরি করেছে যারা গোটা দেশটাকে গিলে খাচ্ছে। জানাবো বর্তমান সরকারকে রাজনৈতিক বৈধতাহীন আখ্যা দিয়ে আমার বাংলাদেশ পার্টি বলেছে, এ সরকারের বাজেট কখনই জনকল্যাণকর হতে পারে না। এবারে থাকছে সিরাজগঞ্জের চৌহালি উপজেলায় ফুটবল খেলার সময় বজ্রপাতে দুজনের মৃত্যু হয়েছে, এতে আহত হয়েছে আরও দুই শিশু। মঙ্গলবার বিকেলে উপজেলার বেতিলচরে ঘটনা ঘটে। জানিয়ে দেব চোদ্দ দলের গোলমাল নিরসন নিয়ে যা বললেন আমির হোসেন আমু। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য জোটের সমন্বয়ক ও মুখপাত্র আমির হোসেন আমু বলেছেন, জোটে গোলমাল তৈরি হয়েছে, তা শিগগিরই নিরসন করা হবে। তবে ঠিক কী গোলমাল হয়েছে এ বিষয়ে থাকছে বিস্তারিত আলোচনা, সঙ্গে থাকুন। এবং সর্বশেষ জানাবো ইয়েমেনের হাতে নতুন ক্ষেপণাস্ত্র, নাম ফিলিস্তিন। ইসরায়েলের একটি সামরিক লক্ষ্যবস্তুতে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেনের সামরিক বাহিনী। নতুন এই ক্ষেপণাস্ত্রের নাম দিয়েছে ফিলিস্তিন। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল একথা জানান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নির্বাচনে জয়ের দাবি নরেন্দ্র মোদীর। লোকসভা নির্বাচনে টানা তৃতীয়বার জয়ী দাবি করে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটকে জেতানোর জন্য জনগণকে ধন্যবাদ জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রত্যাশা অনুযায়ী ফল করতে না পারলেও এনডিএ জোটের জয় উদযাপনে ইতিমধ্যেই দিল্লিতে বিজেপি কার্যালয়ে পৌঁছেছেন নরেন্দ্র মোদী। ফল ঘোষণার দিন মঙ্গলবার বাংলাদেশ সময় রাত সোয়া নয়টার পর সেখানে উপস্থিত হন বিজেপি এবং শরিক দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন তিনি। এ সময় হাজার হাজার নেতাকর্মী এবং বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন এবং নরেন্দ্র মোদীকে স্বাগত জানান। বিজয় উদযাপনে বিজেপির সদর দপ্তরে উপস্থিত নেতাকর্মীদের ধন্যবাদ জানান তিনি। মোদী বলেন, আজ আমি হৃদয় থেকে অনেক অনেক খুশি। ভারতের এই প্রধানমন্ত্রী বলেন, এনডিএ জোট সরকার গঠন করবে এবং কাজ চালিয়ে যাবে। তিনি বলেন, আজকের এই বিজয় বিশ্বের সবচেয়ে বড় বিজয়। এই বিজয়কে ভারতীয়দের বিজয় বলে অভিহিত করেন তিনি। তিনি দলের নির্বাচন কমিটিকে তাদের কার্যক্রমের জন্য ধন্যবাদ জানান। বিশেষ করে চরম গরম হওয়ার মাঝেও দলের নির্বাচন কমিটি কাজ করায় তাদের প্রতি কৃতজ্ঞতাও জানান তিনি। মোদী বলেন, তারা অত্যন্ত দক্ষতার সাথে কাজ করেছে। অনেক ভোট কেন্দ্র ছিল, প্রত্যেক কর্মী তার দায়িত্ব যথাযথ পালন করেছেন। নির্বাচনে নিজ দলের তুলনামূলক খারাপ ফলাফলের বিষয়ে তেমন কিছু বলেননি নরেন্দ্র মোদী। তবে তিনি বলেছেন, এবারের এই নির্বাচন বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের জন্য একটি ঘণ্টাধ্বনি। তিনি বলেন, বিজয়ের এই মুহূর্তে দেশের প্রত্যেক ভোটারকে আমি মস্তকাবনত সালাম জানাতে চাই। প্রত্যেক ভারতীয় এটার জন্য গর্ববোধ করেন। নির্বাচনে অংশ নেওয়া সব প্রার্থীকে শুভেচ্ছা জানাতে চান বলেও মন্তব্য করেন তিনি। ভারতে এই প্রধানমন্ত্রীর দাবি, যেখানে বিধানসভা নির্বাচন হয়েছে সেখানেই এনডিএর বিজয় মিলেছে, সেটা অরুণাচল, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা কিংবা সিকিম হোক না কেন। এসব রাজ্যে কংগ্রেসের সুপ্রা সাফ হয়ে গেছে। আমার কাছে বিস্তারিত নেই, তবে হয়তো তাদের মতামত বাঁচানো মুশকিল হয়ে গেছে। অসংখ্য বেনজির আজিজ তৈরি করেছে আওয়ামী লীগ, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটা বেনজির নয়, একটা আজিজ নয়, এরকম অসংখ্য বেনজির ও আজিজ তৈরি করেছে আওয়ামী লীগ। চতুর্দিকে দেখবেন আওয়ামী লীগের মদতপুষ্ট এক একটা রাক্ষস হয়ে উঠেছে, মাফিয়া চক্র তৈরি হয়েছে যারা গোটা দেশটাকে গিলে খাচ্ছে। মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম নগরীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জাতিসত্তার রূপকার রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম ফোরামে এ সেমিনারের আয়োজন করে। চট্টগ্রাম নগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেনের সভাপতিত্বে সেমিনারে ধারণাপত্র উপস্থাপন করেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব ও সম্মিলিত পেশাজীবী পরিষদ। ফখরুল ইসলাম বলেন, আওয়ামী লীগ সবসময় গণতন্ত্র বিরোধী। তারা সবসময় একনায়কতন্ত্র ও বাকশালে বিশ্বাস করে। তারা গণতন্ত্রের একটা অবয়বে আবারও বাকশাল করতে চায়। সেভাবে তারা তাদের শাসনকে আবারও নিয়ে আসতে চায়। এজন্য পনেরো বছর ধরে সম্পূর্ণ বেআইনিভাবে বিনা ভোটে জনগণের কোনো ম্যান্ডেট ছাড়াই শুধু রাষ্ট্রযন্ত্রকে দখল করে ক্ষমতা দখল করে আছে। উনিশশো একাত্তর সালে আমরা যারা যুদ্ধ করেছি, আমাদের স্বপ্নগুলোকে খান খান করে দিয়ে শুধু একটা দল এবং কিছু ব্যক্তিকে লুটপাটের সুযোগ সুবিধা করে দিয়ে দেশে লুটপাট এবং চুরি রাজত্ব তৈরি করেছে। তিনি বলেন, আজ বলতে লজ্জা হয়, পুলিশ বাহিনীর সাবেক প্রধান ও র্যাবের সাবেক প্রধান, তার বিরুদ্ধে প্রতিদিন হাজার হাজার দুর্নীতির খবর বের হচ্ছে। বাংলাদেশের এমন কোনো এলাকা নেই যেখানে সে জায়গা কেনেনি, দখল করেনি। এমনকি হিন্দু সম্প্রদায়ের জায়গা পর্যন্ত দখল করে নিয়েছে। সরকার ওই চোরকে, ওই ডাকাতকে বাঁচানোর জন্য গোপনে বিদেশে পাঠিয়ে দিয়েছে। আমাদের সেনাবাহিনী, যাদের উপর দেশের সব মানুষের আস্থা রয়েছে, আমরা সবাই ভরসা করি, সেই সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধানের উপর মার্কিন স্যাংশন এসেছে এবং ওখানে বলে দেওয়া হয় কি কি কারণে তার উপর স্যাংশন দেওয়া হয়েছে। এর মধ্যে দুর্নীতি একটি। দ্বিতীয় কারণ, মানুষের গণতান্ত্রিক অধিকারে বাধা দেওয়া, এগুলো তারা তৈরি করেছে। ডামি সরকারের বাজেট জনকল্যাণকর হতে পারে না, এবি পার্টি। বর্তমান সরকারকে রাজনৈতিক বৈধতাহীন আখ্যা দিয়ে আমার বাংলাদেশ পার্টি বলেছে, এ সরকারের বাজেট কখনই জনকল্যাণকর হতে পারে না। মঙ্গলবার বিকেলে প্রাক বাজেট সংবাদ সম্মেলনে দলটি মন্তব্য করে। সংবাদ সম্মেলনে এবি পার্টির নেতারা বলেন, যে সরকার নিজেই সংবিধান লঙ্ঘন করে, সেনাযন্ত্রকে অবৈধভাবে লাঠিয়াল হিসেবে ব্যবহার করে ডামি নির্বাচন নামক প্রহসনের মাধ্যমে জোরপূর্বক গদি দখল করে রাখে, ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে বিচার বিভাগকে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করে দেয়, সেরকম রাজনৈতিক বৈধতাবিহীন সরকারের বাজেট কল্যাণকর হতে পারে না। রাজধানীর বিজয়নগরে এবি পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের আসন্ন বাজেটকে সামনে রেখে এই সংবাদ সম্মেলন হয়। এতে বক্তব্য উপস্থাপন করেন এবি পার্টির যুগ্ম সদস্য সচিব আসাদুজ্জামান ফুয়াদ। ব্যারিস্টার ফুয়াদ বলেন, এবি পার্টি মনে করে ঋণ এবং ঘাটতি ভিত্তিক বড় বাজেট অতীতে বাস্তবায়ন সম্ভব হয়নি, আগামীতেও সম্ভব হবে না। একটি অনির্বাচিত সরকারের উপর করদাতারা আস্থা রাখেন না, যার ফলে নিয়ন্ত্রক সংস্থাসমূহ প্রয়োজনীয় কর আদায় করতে পারে না। যথেষ্ট রাজস্ব আদায় না হওয়ার কারণে এবছরের বাজেট হবে আরও বেশি ঋণ এবং ঘাটতি নির্ভর। এবছর আগের বারো বিলিয়ন ডলারের আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ ঋণের সুদ পরিশোধ করতে হবে, যা মোট রাজস্ব আয়ের প্রায় এক তৃতীয়াংশ। সরকারি কাজে ব্যয় কমানো কিংবা আর্থিক খাতের সংস্কার নিয়ে এদের কোনো উদ্যোগ নেই। এদের আগ্রহ অনুৎপাদনশীল উন্নয়ন প্রকল্পে। তিনি বলেন, আমরা রাজনৈতিক দলগুলো বারবার বলার পরও ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধ করা হয়নি। এটি বন্ধ হলে তিন বিলিয়ন ডলার সাশ্রয় করা সম্ভব হতো। কৃষি এবং সামাজিক নিরাপত্তা বেষ্টনীর অপর্যাপ্ত বরাদ্দের সাথে নতুন করে সরকার শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বরাদ্দ কমাচ্ছে, যা দেশের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। দিনকে দিন বাংলাদেশের রিজার্ভের পরিমাণ কমছে। ইতিমধ্যেই আর্থিক খাতের অনিয়ম এবং ডলার সংকট পুরো আমদানি রপ্তানি জ্বালানি খাতকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। তারল্য সংকট এবং ব্যাংক খাতের জালিয়াতির কারণে বিনিয়োগ এবং কর্মসংস্থানের নতুন করে চ্যালেঞ্জের মুখে পড়েছে। এত সমস্যার সংকল পরিস্থিতিতে নতুন বাজেট নিয়ে জনগণের আশাবাদী হবার কোনো সুযোগ নেই বলে মনে করে এবি পার্টি। ইয়েমেনের নতুন ক্ষেপণাস্ত্রের নাম ফিলিস্তিন। ইসরায়েলের একটি সামরিক লক্ষ্যবস্তুতে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেনের সামরিক বাহিনী। নতুন এই ক্ষেপণাস্ত্রের নাম ফিলিস্তিন। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল একথা জানিয়েছেন। ইয়াহিয়া সারি বলেন, প্যালেস্টাইন ব্যালিস্টিক মিসাইল নামে নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের অধিকৃত এইলাত বন্দরের একটি সামরিক স্থাপনায় হামলা চালানো হয়েছে। তিনি বলেন, ইয়েমেনের সামরিক বাহিনী এই প্রথম এ ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করল। এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের মাধ্যমে অভিযানের মূল লক্ষ্য অর্জিত হয়েছে বলেও জানিয়েছেন তিনি। উল্লেখ্য, গত সাতই অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন এবং গণহত্যা চালিয়ে আসছে। এর প্রতিবাদে এবং ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতি সংহতি জানিয়ে ইয়েমেনের সামরিক বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। এছাড়া লোহিত সাগর এবং ভারত মহাসাগর অঞ্চল দিয়ে চলাচলকারী ইসরায়েলি ও মার্কিন জাহাজের উপরও হামলা চালাচ্ছে ইয়েমেনি সেনারা।